আচ্ছা, আগের বিষয়বস্তু চেঞ্জ করে নতুন বিষয়বস্তু নিয়ে চলে আসলাম, শবে মেরাজের ফজিলত নিয়ে। এটা হলো নতুন সাবজেক্ট। আমি লোকজনের আসার লাইনটা ক্লিয়ার করে দিলাম। আগামীকাল সম্ভবত শবে মেরাজের রাত। আপনারা সবাই জানেন যে বর্তমানে আমরা সবাই মাহে রমজানের সিয়াম সাধনা করছি তথা রোজা রাখছি, এবং এই রোজার একটা পর্যায়ে একটা রাত হলো শবে মেরাজ, যেটা নাকি রমজান মাসের 27তম দিন। এটাই ধরে নেওয়া হয়, যদিও হাদিসগুলাতে আছে যে সেখানে বলা আছে যে শবে মেরাজের রাত হলো শেষ সপ্তাহ, অর্থাৎ রমজান মাসের শেষ সপ্তাহের বেজোড় দিনগুলোতে তালাশ করো। আচ্ছা, ইনভাইট, আচ্ছা দেখি। হ্যাঁ, সুবহানাল্লাহ, রিচার্ড ফাইন। এখন সাবজেক্ট ম্যাটার ঠিক আছে নাকি? পাবলিক বড়ই তেদড় মার্কা পাবলিক, সে তার উত্তেজনাকর বিষয় চায়, সবসময় তো একটা উত্তেজনার খোরাকের মধ্যে থাকতে চাচ্ছে। ইয়ে আশিক, আপনি বোধহয় ইনভাইট করছিলেন নাকি? আমি আপনাকে অ্যাকসেপ্ট করলাম। হ্যাঁ আশিক,
হ্যালো। হ্যাঁ জাহাঙ্গীর ভাই, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ শুনতে পাচ্ছি।
আচ্ছা, কেমন আছেন?
এই তো আছি ভালোই। একটু আগে একটা বিষয় নিয়ে কথা বলতেছিলাম, লোকজন আকর্ষণ পাচ্ছিল না, উৎসাহ পাচ্ছিল না। চিন্তা করলাম যে আচ্ছা ঠিক আছে, এরা যা খাইতে চায় সেটাই দেই, যে খাবার চায় আর কি।
সবেতেই একটু আর কি ম্যানেজ করে নিচ্ছি।
হ্যাঁ সেই আর কি, এই যে যেমন এই যে জাহাঙ্গীর আলম আমার নামেরই আর একজন আছেন, উনি বললেন শবে কদর। হ্যাঁ শবে কদর, হ্যাঁ আসলে কি বললাম, শবে মেরাজ লিখে ফেললাম, আসলে লিখতে হবে শবে কদর, শবে কদর হবে, ভুল লিখে ফেলছি।
হ্যাঁ হ্যাঁ। ও, আর লাইলাতুল বারাত, এই লাইলাতুল কদর আজকে। হ্যাঁ
লাইলাতুল কদর, হ্যাঁ শবে মেরাজ লিখে ফেলছি। আচ্ছা যাই হোক, এখন বিষয়টা হলো যে এইরকম একটা দিনে এই যে শবে কদরের যে রাত, এটা নিয়ে আমার মনে হয় যে মুমিনদের জন্য আমার কিছু কথা টথা বলা উচিত, কারণ প্রতিটি
হ্যাঁ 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 হ্যাঁ
ইমানদার বান্দা তারা কিন্তু এই রাতের জন্য অপেক্ষা করে।
হ্যাঁ, আপনি তো আবার সহি ইসলাম প্রচার করেন। আপনি তো আবার সহি ইসলাম প্রচারকারী।
হ্যাঁ, যেহেতু আমি হ্যাঁ সেই জন্য আমি চিন্তা করলাম যে অনেক মুমিন বান্দা হয়তো এই যে মুক্তমনাদের খপ্পরে পড়ে তাদের ইমান হয়তো দুর্বল হয়ে যেতে পারে, তো সেক্ষেত্রে হয়তো তারা শবে কদরের রাতকে এত গুরুত্ব নাও দিতে পারে, এবং সেটা যদি করে তাহলে যে তাদের কি অবস্থা হবে এই চিন্তা করে, মানে তাদের প্রতি আমার মমত্ব ভালোবাসা এতটাই বেশি যে তাদের এই দুরবস্থার কথা চিন্তা করে তাদের সঠিক পথে আবার ফিরিয়ে আনার জন্য সাবজেক্ট ম্যাটার পার্টে আমি আবার লাইভে চলে আসলাম।
আচ্ছা। হ্যাঁ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আচ্ছা, আরে ভাই, আজকে আমাকে একটা আমার মুমিন বন্ধু বললো, আজকে নাকি জিব্রাইল নাকি উড়ে বেড়াচ্ছে চারিদিকে, পৃথিবীর চারিদিকে, সেই জন্য আবহাওয়া ঠান্ডা হয়ে গেছে।
হুম,
এটা কি সত্য?
কেন? জিব্রাইল তো এখন আর ওড়াউড়ি করে না, ও তো আসলে ভুল বলছে। ওর সর্বশেষ কাজ ছিল নবী আমাদের হযরত মুহাম্মদের কাছে বাণী টানি পৌঁছে দেওয়া, এবং যেহেতু আমাদের হযরত মুহাম্মদ হল খতমে নবুয়ত, মানে উনি হলেন সর্বশেষ নবী, আর ওনার মূল কাজ ছিল আল্লাহর কাছ থেকে বাণী নিয়ে টাইম টু টাইম বিভিন্ন নবী, আগে যে 1,24,000 মতান্তরে 2,24,000 যে নবী রসুল আগে আসছিল তাদের কাছে বাণী নিয়ে আসতো। তো যেহেতু নবুয়তের লাইন শেষ হয়ে গেছে আমাদের নবীর মাধ্যমে, মানে আসার মধ্য দিয়ে, সুতরাং তাকেই উনি শেষ বার্তা দিয়ে গেছেন। এবং তারপরে ওনার তো আর কাজ নেই, উনি তো আসলে বেকার এখন, ওনার তো কোনো কাম নাই, উনি তো কমপ্লিটলি বেকার। তাহলে মুমিনটা তো আসলে সঠিক কথা বলে নাই।
তাহলে ওনার কি কাজ এখন, উনি কি করছেন এখন?
না না, মুমিন এটা কোথা থেকে বললো? কারণ মনে করেন আপনি একটা চাকুরি করেন, এখন আপনার চাকুরির যে ডিউটি, ধরেন কন্ট্রাক্ট ভিত্তিক একটা চাকুরি করেন যে 5 বছর বা 7 বছর বা 10 বছর, এবং আপনার ওই কাজটা ওই মেয়াদ হয়তো শেষ হয়ে গেল, তাহলে কি আপনার চাকরি থাকবে?
হুম। হ্যাঁ। না।
থাকবে না, থাকবে না। অথবা আপনি মনে করেন যে কোনো একটা বিল্ডিং অথবা ব্রিজ তৈরি করে একটা কন্ট্রাক্ট নিলেন গভর্নমেন্টের কাছ থেকে বা কারো কাছ থেকে, তো আপনার যদি ব্রিজটা তৈরি শেষ হয়ে যায় তাহলে কি আর আপনার ওইখানে আর কাজ থাকবে কোনো? তাহলে বেকার হয়ে যাবে না? এখন যে লাখে লাখে কোটিতে কোটিতে ফেরেশতা আছে, তার মধ্যে নির্দিষ্ট কিছু ফেরেশতা আছে, যেমন মিকাইল, তারপরে জিব্রাইল, আজরাইল, এই ধরনের কিছু নাম করা ফেরেশতা আছে যাদের দায় দায়িত্ব কিন্তু মার্কা মারা। যেমন আজরাইলের দায়িত্ব হলো আপনার আমার জান কবজ করা, মানে কল না, কল্লা তো কাটে না, জাস্ট জান কবজ করে। তারপরে মিকাইলের কাজ কারবার হলো যে,
না না, ওদের তো কাজ তো প্রচুর। আজরাইলের তো অনেক কাজ, আজরাইলের তার কাজই কাজ, মানে মিডিল ইস্টে যত কাজ কাজ।
না, আজরাইল তো সবসময় দৌড়ের, আজরাইলের কাজ হচ্ছে সবচেয়ে বেশি কমপ্লিটলি সে দৌড়ের উপরে থাকে, তার এক সেকেন্ড রেস্ট নাই, বেচারা বহুত ঝামেলা আছে। কারণ সারা পৃথিবীতে প্রতি সেকেন্ডে হয়তো বহু শত মানুষ মারা যায়, তাই না? বর্তমানে ধরেন যে 700 কোটির উপরে লোক, তা প্রত্যেকদিন নিশ্চিতভাবে কয়েক লক্ষ লোক মারা যায়, কয়েক লক্ষ লোক মারা যায়, তাই না?
হ্যাঁ,
তার মানে প্রতি সেকেন্ডে কয়েক শত লোক মারা যায়।
সেকেন্ডে মানে। হ্যাঁ।
সেক্ষেত্রে আজরাইলের তো টাইম নেই, সে তো এক সেকেন্ড বসে, তার তো বসে একটু বিশ্রাম নেওয়ার টাইম নেই, সে তো দৌড়ের উপরে থাকে। এবং আমি মাঝে মাঝে চিন্তা করি যে এত মানে এই যে যুগের পর যুগ শত শত হাজার হাজার বছর ধরে সে যে দৌড়ের উপরে থাকে, তাহলে এর কারণেও তো এই যে মুক্ত মনা নাস্তিক মুরতাদ যেগুলো আছে তাদের তো অন্তত ইমান ফিরে আসা উচিত, তাদের বোঝা উচিত যে একটা ফেরেশতা কিভাবে এইভাবে দৌড়াদৌড়ি করে এখনো বেঁচে আছে, তাই না? এটা আল্লাহর অসীম রহমত বা অলৌকিক কোনো ক্ষমতা না হলে এটা কি সম্ভব হতো?
আচ্ছা, এমনও তো হতে পারে উনি এমন একটা পজিশনে আছেন যেখান থেকে ওনার পক্ষে সবই সম্ভব।
না, এই ধরনের কোনো বিষয় বলা হয় নাই, কারণ যখন কাউকে জান কবজ করে তখন স্বয়ং আজরাইল নিজে সেখানে হাজির হয়। বিভিন্ন হাদিসে, তারপরে বিভিন্ন বয়ানে সেগুলো আছে। সো সে কোথাও বসে থেকে আল্লাহ যেমন আরশের উপরে বসে থেকে আদেশ নির্দেশ হুকুম এগুলা করে, এগুলা কিভাবে করে? সে আরশের উপর বসে থেকে বিভিন্ন যে ফেরেশতা আছে তাদেরকে নির্দেশ দেয়, যাই তুই এটা কর, তুই এটা কর, এটা কর, এবং তাদের দায় দায়িত্ব কিন্তু একেবারে লিখিত অবস্থায় আছে, অর্থাৎ রিটেন একটা জব ডেসক্রিপশন যেটাকে আমরা বলি ওইভাবে আছে। সো সে আল্লাহ ওই ফেরেশতাকে বলে দিয়েছে তোরা এই জব ডেসক্রিপশন অনুযায়ী কাজ করবি, এর বাইরে কিছু করতে পারবি না। এখন তারা ওই জব ডেসক্রিপশন দৌড়াদৌড়ির উপরে আছে, যেমন আজরাইল দৌড়াদৌড়ির উপরে আছে, কিন্তু জিব্রাইলের ক্ষেত্রে তো বিষয়টা ভিন্ন। তার দায়িত্ব ছিল তার বাণী নিয়ে নবীদের কাছে দিয়ে আসা, নিয়ে আসা। তো যেহেতু 1400 বছর আগে নবুয়তের রাস্তাই শেষ, তাহলে তো তার এখন আর কোনো কাম নাই, তার চাকরিও শেষ। এখন সে হয়তো এমন হতে পারে বেকার ভাতায় আছে, মানে অবসর ভাতা না, বেকার ভাতা না, যেহেতু তার চাকরি শেষ তাহলে কি সে তো মানে অবসর ভাতা পাবে, তাই না?
না, হ্যাঁ, পেনশন।
পেনশনের উপরে আছে।
আর এমনও তো হতে পারে মানে সবাই ছুটিতে আছে।
এখন যদি আমরা জানি না যে তার এই পেনশনে কত টাকা পেনশন পায়, হ্যাঁ।
বলছি এমনও তো হতে পারে সবাই ছুটিতে চলে গেছে, মানে পৃথিবী তার নিজের নেচার যেইভাবে চলছে সেইভাবে চলছে।
তবে আমার কিন্তু খুব দুঃখ লাগে কার জন্য জানেন? এই যে ইসরাফিল ফেরেশতার জন্য। ইসরাফিল ফেরেশতার জন্য আমার কিন্তু মারাত্মক দুঃখ হয়, কারণ তার হাতে সিংহা একটা ধরিয়ে দিয়ে আল্লাহ বলছে, এই তুই এখানে খাড়ায় থাক, নড়ানড়ি করবি না, আমি তোরে যখন নির্দেশ দেবো তখন তুই ফুঁক দিবি, ফুঁক দিলেই কি হবে, কিয়ামত হবে, তাই না?
হুম
সব ধ্বংস হয়ে যাবে। তো এখন বেচারা আপনি চিন্তা করে দেখেন, ওই ইসরাফিল তো জানে না যে আল্লাহ কখন ফুঁক দেবে।
হুম হুম হুম
যদি তাই জানতো তাহলে তো সে অন্তত কিছুক্ষণ বিশ্রাম টিশ্রাম নিতে পারতো, তারপর মনে করেন একটু ঘুমায় টুমায় নিতে পারতো, বা বন্ধু বান্ধবের সঙ্গে একটু আড্ডা টাড্ডা দিত।
হুম
তারপরে যদি সে মনে করতো যে আচ্ছা 10 দিন পরে আল্লাহ বা 10 বছর পরে বা 10 মানে 1000 বছর পরে আল্লাহ নির্দেশ দিবে, সো ওই কদিন একটু মজা মাস্তি করে ঘোরাঘুরি করতে পারতো। কিন্তু আল্লাহ তো তারে বলে দিছে আমি কখন নির্দেশ দেবো তুই জানোস না। সুতরাং এই মতো অবস্থা আপনি চিন্তা করে দেখেন যে বেচারা এই যে লাখ লাখ মানে ধরেন পৃথিবীর সৃষ্টি হয়েছে তো 450 কোটি বছর, তাই না?
হুম।
অ্যাটলিস্ট 450 কোটি বছর আচ্ছা ধরলাম যে পৃথিবীতে মানুষ আসার আসার পর থেকেই তারা খাড়া করা রাখছে সিংহে একটা দিয়ে।
হ্যাঁ হ্যাঁ।
তো পৃথিবীতে মানুষ তো, আধুনিক মানুষ তো প্রায় 1.5-2 লাখ বছর আগে থেকেই আছে, তাই না? আপনি চিন্তা করে দেখছেন যে 1-1.5-2 লাখ বছর ধরে একটা জায়গায় একেবারে মানে খাড়া সোজা খাড়া হয়ে, ওই যে যেমন গার্ড, ওই যে কোনো গেটে যেমন গার্ড খাড়া থাকে ওইভাবে খাড়া হয়ে দাঁড়ায় আছে 1-2 লাখ বছর, এবং একটু এদিক ওদিক করার কোনো তার সুযোগ নাই।
হুম হুম হুম।
তাহলে বেচারা কি পরিমাণ কষ্ট পাচ্ছে। আমার তো মাঝে মাঝে মনে হয় তার পায়টা বাতটা তো হতে পারতো।
হ্যাঁ।
এখন সে আদৌ বাইসি আছে কিনা আমি তো যথেষ্ট আমার মাঝে মাঝে একটু সন্দেহ লাগে যে নাওয়া নেই খাওয়া নাই, খাড়া।
আচ্ছা, জাহাঙ্গীর ভাই, বলছি আজরাইল কি শুধু মানুষেরই জান কবজ করে? আর অন্য প্রাণীদের জান কবজ তাহলে কে করে?
এই সে আমাদের এই যে মানুষেরও জান কবজ করে, আবার ওই যে ওই ইয়েরা আছে না, ওই যে জিন টিন আছে না, এদেরও জান কবজ করে, মানে সবারই জান কবজ করার নির্দেশ তার।
তোমার পশু পাখি সবাই তো ওর মধ্যে পড়ে, মানে যাদের প্রাণ আছে তাদের সবারই তো,
হ্যাঁ হ্যাঁ, সবারই জান কবজ করে, সবারই সে জান কবজ করে। তাহলে বিষয়টা আরো জটিল হয়ে গেল না?
ব্যাকটেরিয়া ভাইরাস সবার, ব্যাকটেরিয়া ভাইরাস এদেরও তো,
সবারই জান কবজ করে, তাহলে এই, হ্যাঁ হ্যাঁ, তাহলে এই বেচারা বড় বেচারা টাফ পজিশন।
তাহলে তো কাজ তো অনেক বেশি।
ধরেন কাজের মধ্যে ব্যস্ত থাকলে মনে করেন আনন্দে থাকা যায়। ধরেন আপনি যদি বেকার থাকেন তাহলে কিন্তু একটা পর্যায়ে খুব বোরিং ফিল করবেন, তখন জীবনের প্রতি আপনার আগ্রহ হারিয়ে যাবে। আবার অতিরিক্ত কাজ হলেও কিন্তু একই সিচুয়েশন তৈরি হতে পারে, বাট তারপরেও কমপক্ষে এটা বলা যেতে পারে যে কাজ থাকলে অন্তত আলতু ফালতু চিন্তা এগুলো করার সুযোগ নেই। যেমন ওই যে বলে না, অলস মস্তিষ্ক শয়তানের কারখানা, সেই ক্ষেত্রে আজরাইলের এই ধরনের অলস সময় কাটানোর টাইম নেই। কিন্তু আমার দুঃখ লাগে ইসরাফিলের জন্য, যে বেচারা এই যে লাখ লাখ বছর ধরে খাড়ায় আছে তো আছে, সে বেচারা খাড়ায় আছে নাকি আসলে সেখানে খাড়ায় থাকতে থাকতে মারা পড়ছে, বাতটা হয়ে তার তো হাঁটুতে বাত হতে পারে, তাই না? বাত হয়ে হয়তো সে পড়ে গেছে, এরকম তো হতে পারে, যে কারণে হয়তো এমনও হতে পারে যে বাত হয়ে পড়ে গেছে, হাতে সিঙ্গা টিঙ্গা মানে পড়ে অনেক দূরে চলে গেছে। সেক্ষেত্রে হয়তো আল্লাহ তারে অনেক আগেই বলছিল, এই তুই সিঙ্গা ফুকা, কিন্তু বেচারা হয়তো সিঙ্গা তুলে ফুক দিবার মতো ক্ষমতা তার এখন নাই, যে কারণে হয়তো কিয়ামত হচ্ছে না। অবশ্যই এটা আমাদের জন্য ভালো, নাহলে তো আজকে এই ফেসবুকে বসে এই কথা বলা যেত না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক বলেছেন, ঠিক বলেছেন। আর আর একটা জিনিস আমি যেটা ভাবছিলাম,
কিন্তু বেচারার দুঃখ তারপরে যে, হ্যাঁ,
মানে এই যে মিকাইল ফেরেশতা ধরুন, মানে এনার জন্যই তো আজকে পৃথিবীতে এত মানে উন্নতি করতে পেরেছে আমরা। মানে সেই 450 কোটি বছর আগে ওনার কাজ শুরু হয়েছিল। তো তো মিকাইল ফেরেশতার যে আবহাওয়া যে ওই রকম পজিশনে ছিল।
কার কার? না, মিকাইল, মিকাইল ফেরেশতা, হ্যাঁ মিকাইল ফেরেশতার কাজ তো হলে ঝড় ঝঞ্ঝা, তারপরে বন্যা, ভূমিকম্প টম্প এগুলা তৈরি করা। যেমন হঠাৎ করে যে বাংলাদেশের মতো দেশে বা আমেরিকার মতো দেশে যে ওই যে সাইক্লোনিক স্টর্ম বা টাইফুন যেগুলা হয়, যাতে নাকি হাজার হাজার লোক মারা যায়, অনেক সময় লাখো লাখো লোক মারা যায়।
হুম।
তো এটা তো মিকাইল করে, এই কাজটাই তো মিকাইলের।
মারা যাওয়ার কাজটা তো ওর না।
না, ঝড় তৈরি করার দায়িত্ব তার, কিন্তু মারা যাওয়ার কাজটা তো যে আজরাইল করে।
আচ্ছা, বলছি জাহাঙ্গীর ভাই, আর একটা জিনিস আমি ভাবি, তো আমাদের শরীরে প্রাণটা অ্যাকচুয়ালি কোথায় থাকে? মানে আমাদের সেলগুলো যে বেঁচে আছে, প্রতিটা সেলের তো আলাদা আলাদা মানে লাইফ না, সব সেল তো একসাথে মারা যাচ্ছে না। তো একটা সেল যখন মারা যাচ্ছে তার,
না, আমাদের এই যে আমাদের আমাদের মানুষের জীবন থাকে আসলে কলবে। কলব বোঝেন? কলব হলো হার্ট, হার্টের মধ্যে, হার্টের একটা নির্দিষ্ট বা হার্টের মধ্যে আর কি।
হ্যাঁ,
কলব বলতে আসলে হৃদয় বোঝায় বা হৃদযন্ত্র বোঝায়। তো আল্লাহ এবং নবীর বক্তব্য অনুযায়ী আমাদের যে জানটা থাকে সেটা থাকে আসলে কলবে, এবং সেই কলবটা হলো ইয়ে আপনার এই যে হার্ট, হার্টের মধ্যে জীবন থাকে, হার্ট।
বলো, কোনখানে ওটা? মানে হার্ট।
ও আচ্ছা, মানে যাদের হার্ট নেই তাহলে তারা কলব নেই নাকি?
এবং আমরা যে চিন্তা ভাবনা করি, আমাদের
না, গাছপালার তো হার্ট নেই ধরুন,
কাদের হার্ট নাই?
গাছপালা ধরুন হার্ট নেই, ব্যাকটেরিয়া ভাইরাস এদের তো হার্ট নেই।
না না, মানুষের জীবন, মানুষের যে রুহ, রুহ যেটাকে আমরা বলি যে মানুষের রুহ, এটা ওই কলবের মধ্যেই থাকে, ঠিক আছে? যে কারণে দেখবেন যে যারা নাকি
না, আমি মানুষের কথা বলছি না, আমি আমি অন্য প্রাণীদের কথা বলছি, যারা যেমন ব্যাকটেরিয়া ধরুন,
না, অন্য অন্য প্রাণীদের রুহ কোথায় আছে এ বিষয়ে কোরআন হাদিসে আমাদেরকে কিছু বলে নাই আল্লাহ। সো এটা বলতে পারবো না, কারণ যে এটা হলো একটা গোপন বিষয়।
ধরুন কেঁচো জোঁক, কেঁচো জোঁক।
না না, এগুলো আসলে গোপন বিষয়, এগুলো আল্লাহই ভালো জানে, এগুলা আল্লাহ আমাদেরকে জানায় নাই, এমনকি আমাদের নবীও জানায় নাই। শুধুমাত্র মানুষের রুহ কোথায় থাকে এটা জানানো হয়েছে, সেটা হলো যে কলবে থাকে। কলব হলো হৃদযন্ত্র বা হার্ট, ওখানে থাকে, এটা আমরা জানি। এর বাইরে আমাদের জানার দরকার নেই তো।
জানাটা তো উচিত নাকি? সত্য জানাটা তো সবারই উচিত।
না না, ইসলামের বিধি অনুযায়ী আপনার সব সত্য সবকিছু জানার দরকার নেই তো। আপনি কোরআন হাদিস পড়লে সবকিছু জানা হয়ে যায়। যে কারণে ওই যে কাজী ইব্রাহিম একজন নামকরা ওয়াজি বাংলাদেশে, আপনি দেখবেন যে একবার একটা ডাক্তারদের বোধহয় কোনো একটা ডাক্তারদের সম্মেলনে উনি গেছিলেন।
মুক্তি কাজে।
উনি যে সেখানে বলতেছেন উনি হলেন সবচেয়ে বড় ডাক্তার, কারণ দুনিয়াতে সবচেয়ে শ্রেষ্ঠ ডাক্তার ছিলেন নবী, এবং তাদের ডাক্তারি বিদ্যার যে নিদর্শন এগুলো হাদিসে উনি।
ভাই আমি রাখছি, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে। আচ্ছা দেখি আর কি কথা বল। আব্দুল হাকিম, আব্দুল হাকিম, আব্দুল হাকিম, আপনাকে তো ইয়ে করা যাচ্ছে না, আপনাকে আব্দুল হাকিম কই? No answer from the guest. Sonali, Sonali. আমরা ফেরেশতাদের নিয়ে কথাবার্তা বলতেছিলাম এবং আমরা কিছু কিছু ফেরেশতাকে নিয়ে খুব দুঃখ প্রকাশ করতেছিলাম এই কারণে যে তারা সেই যে তাদের সৃষ্টির পর থেকে যে কাজে ব্যস্ত আছে, এখন তারা বেতন টেতন পায় কিনা তা তো আসলে জানি না। হ্যাঁ সোনালি, সোনালি, আপনি তো লাইনে চলে আসছেন।
হ্যাঁ, লাইনে আসছি।
সোনালি, সোনালি, হ্যাঁ
আমি একটা হ্যাঁ ভাই, ভালো আছেন নাজির ভাই?
জি জি আছি ভাই,
একটা জিনিস জানার জন্য আবার ফোন দিলাম আর কি।
বলেন।
হ্যাঁ, পৃথিবীর যে দেশে 6 মাস দিন 6 মাস রাত হয়, ঠিক আছে, ওখানে রোজা থাকে কিভাবে?
হুম হুম, ওখানে রোজা থাকার দরকার নেই তো, আপনি ওখানে রোজা থাকবেন কেন?
কেন রোজা আল্লাহ কি ওখানে কি চোখ পড়ছিল না আল্লাহর?
রোজার বিধিবিধান তো আল্লাহ, ধরেন যে আমাদের নবী কোন দেশে জন্মগ্রহণ করছিলেন? আরব দেশে, তাই না? তো উনি আরব দেশের সাপেক্ষে বলছিলেন, হ্যাঁ, উনি ওই আরব দেশের সাপেক্ষে বলছিলেন তোমরা চাঁদ দেখে রোজা রাখবে আর চাঁদ দেখে রোজা ভঙ্গ করবে।
সৌদি আরবে।
এবং সেটা কিরকম যে হয়তো রমজান মাস শুরু হলো চাঁদ দেখে, তারপরে তোমরা ওই যে সূর্য ওঠার আগে তোমরা সেহেরি খাবে, আর সূর্য জাস্ট অস্ত যাওয়ার সাথে সাথে তোমরা ইয়ে করবে, অর্থাৎ রোজা ভঙ্গ করবে।
জি
তো এখন যেখানে সূর্য অর্থাৎ সৌদি আরবে যেমন 12 ঘন্টা, 12 ঘন্টা পর সূর্য ওঠে আর 12 ঘন্টা পর সূর্য অস্ত যায়, তো উনি তো সৌদি আরবের সাপেক্ষে কথা বলছিলেন।
জি
এখন যেখানে দিনটা দিনও নাই, মানে 6 মাস দিন আর 6 মাস রাত, সেখানে তো আমাদের নবীর এই যে রোজার প্রেক্ষাপটটা চিন্তা করলে সেখানে তো আপনি রোজা থাকার দরকার নেই। কারণ যেমন জিহাদের আয়াতগুলো, সেখানে বলা হচ্ছে তোমরা যুদ্ধ করা হলে কিতাবের ওই লোকদের বিরুদ্ধে যদি না তারা ইসলাম গ্রহণ করে, তাই না? এখন এটা যখন আপনি কোনো কারো কাছে যখন জিজ্ঞেস করেন যে ভাই এটা যদি হয় তাহলে ইসলাম কি করে শান্তির ধর্ম হয়, তখন তারা বলবে আপনাকে কিন্তু প্রেক্ষাপট বুঝতে হবে, আপনাকে কিন্তু আরবি ভাষা বুঝতে হবে, এগুলো বুঝতে হবে।
জি, প্রেক্ষাপট বুঝতে হবে। আচ্ছা, ওইটা প্রেক্ষাপটটা বুঝলাম।
বুঝে দেওয়ার পরে এটা আপনি বুঝলে পরে, সুতরাং রোজার ক্ষেত্রেও একই একই ফর্মুলা।
হ্যাঁ,
এখানে আপনার প্রেক্ষাপট বুঝতে হবে।
আচ্ছা, প্রেক্ষাপট বুঝতে হবে।
প্রেক্ষাপট বুঝলে দেখবেন যে যেখানে 6 মাস এখানে রোজা থাকার দরকার নেই।
শুধু তারাই বুঝবে, আমরা কিছুই বুঝবো না, আমাদের মাথায় মগজ নাই।
কারা?
আল্লাহ আল্লাহ পৃথিবী সৃষ্টি করছে, সমস্ত কিছু আল্লাহ করছে।
হুম।
তাহলে কোন দেশে 12 ঘন্টা দিন রাত, কোন দেশে 24 ঘন্টা 22 ঘন্টা, সেখানে মানুষ রোজা কিভাবে করবে?
হ্যাঁ, যেখানে 22 ঘন্টা 24 ঘন্টা দিন বা 23 ঘন্টা দিন, সেখানে আপনার রোজা থাকার দরকার নেই তো। কারণ হচ্ছে এই রোজার বিধিবিধান এবং আয়াত এগুলো তো আরব দেশের প্রেক্ষিতে নাজিল হয়েছিল, আপনাকে তো প্রেক্ষাপট বুঝতে হবে।
আচ্ছা আচ্ছা,
প্রেক্ষাপট যদি আপনি বুঝেন তাহলে তো আপনি যেখানে আরব দেশের মতো 12 ঘন্টা দিন আর 12 ঘন্টা রাত নাই, সেখানে তো এই প্রেক্ষাপট বিচারে সেখানে তো আপনার রোজা থাকার দরকার নেই।
প্রেক্ষাপট বুঝতে হবে। প্রেক্ষাপট শুধু তারাই বুঝবে, আমাদের মাথায় মগজ টগজ কিছুই নাই, আমরা বুঝবো না, তারাই শুধু বুঝবে।
না, আমাদের ইসলাম
তারা যেটা বলবে
অনুযায়ী যারা ইসলামের পক্ষভুক্ত না, মানে যারা মুসলমান না, যাদের ইমান নাই, তারা তো আসলে মানুষই না। তারা তো আসলে মানুষই না, তারা তো আসলে নিকৃষ্ট প্রাণী, তাদের আবার বুদ্ধি শুদ্ধি কিসের?
মানুষ না, হ্যাঁ, নিকৃষ্ট। হ্যাঁ, সে সূরা ফাতিহাতে বলে দিয়েছে, সূরা ফাতিহাতে কথা বলে দিয়েছে।
হ্যাঁ তারা হ্যাঁ, তারা তো আসলে সৃষ্টির নিকৃষ্টতম প্রাণী। যে সূরা বাইনার যে 6 নম্বর আয়াত, সেখানে বলছে না যারা মানে ইহুদি ও নাসারাদের মানে আহলে কিতাবদের মধ্যে যারা নাকি কাফের, তারা সৃষ্টির নিকৃষ্টতম প্রাণী।
হ্যাঁ, বাবা
আসলে বস্তুত যারা নাকি অমুসলিম তারা সবাই নিকৃষ্টতম প্রাণী এবং তাদের স্থান হলো জাহান্নাম।
নিকৃষ্ট।
হ্যাঁ, তারা আমাদের চাইতে বুদ্ধিমান নাকি? কি উল্টাপাল্টা কথা বলে?
আচ্ছা, হ্যাঁ, আরেকটা প্রশ্ন, আমাদের জন্ম হলো আদম হাওয়ার থেকে, আদম হাওয়া সৃষ্টি করলো, আর মুসলমানের পরে দেওয়ার সৃষ্টি চালু হলো কিসের জন্য? আল্লাহ কি ওটুকু কাটিয়ে দিতে পারছেন না?
কোনটা আবার প্রশ্নটা করেন।
বলছি যে আদম হাওয়া থেকে আমাদের পৃথিবীর সৃষ্টি, মানুষ সৃষ্টি করছে।
আচ্ছা
এই যে আমরা যে মুসলমানরা মুসলমানি দেই, হ্যাঁ, এই আল্লাহ ওই চামড়াটুকু কি কাটিয়ে দিতে পারছিল না?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
ওটা পরে কাটার সিস্টেম চালু হলো কিসের জন্য?
না, তখন এটা কাটার সিস্টেম তখন হয় না। কাটার সিস্টেম হয়েছিল আসলে ইব্রাহিমের আমলে। ইব্রাহিমই আসলে এই কাটার সিস্টেমটা চালু করে, এবং ইব্রাহিমের পরে এই কাটার সিস্টেমটা ইহুদিদের মধ্যে দিয়ে চলে আসে।
আচ্ছা,
আবার ইহুদিদের পরে যখন খ্রিস্টানরা আসে, যীশু খ্রিস্ট আসে, তখন তারা আবার এই যে এই কাটা সিস্টেম বন্ধ করে দেয়।
জি
পরবর্তীতে ওই সপ্তম শতাব্দীতে আরব দেশে যখন আমাদের নবী আগমন করেন, তখন তিনি আবারও ওই আব্রাহামিক যে পদ্ধতিটা সেটা আবার পুনঃপ্রচলন করেন।
জি। ও, মানুষ আসলে কোনো কিছু জানার চেষ্টা করে না।
আর কি প্রশ্ন?
হ্যাঁ, না, প্রশ্ন এই দুটাই এই করছে আর কি।
না, জানার চেষ্টা করার দরকার নেই তো, কারণ এখানে জানার চেষ্টা আপনার এই জায়গায় তো আর একটু ভুল হচ্ছে। ওই যে হীরক রাজার দেশে একটা চলচ্চিত্র ছিল, সত্যজিৎ রায় তৈরি করছিল, সেখানে চমৎকার একটা ডায়ালগ ছিল।
জি, হ্যাঁ
সেই ডায়ালগটা কিন্তু আপনি শিখে যান এবং এটা মনের মধ্যে গেঁথে রাখেন।
হ্যাঁ,
প্রত্যেকটা মুমিন বান্দার জন্য এটা প্রযোজ্য। সেটা হলো যে জানার কোনো শেষ নাই, জানার চেষ্টা বৃথা নাই।
বলে তো শেষ নাই।
আপনার দরকারটা কি? আপনি যে কতটুকু জানতে পারবেন বলেন?
জি,
খামাখা জানা, এই যে আপনি ধরেন যে কোনো একটা বিষয় যদি আপনি জানতে চান, পৃথিবীতে অনেক বিষয় আছে, যেমন ধরেন যে জীব বিজ্ঞান, পদার্থ বিজ্ঞান, রসায়ন বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান, জ্যোতির্বিজ্ঞান, তাই না, ইত্যাদি ইত্যাদি।
হ্যাঁ,
এবং আপনি যদি এর প্রত্যেকটা সাবজেক্টে যান, সেখানে আবার শাখা উপশাখা এরকম করতে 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 একেবারে দেখবেন যে প্রত্যেকটা বিষয়েই আবার শত শত ভাগে বিভক্ত।
হুম,
আপনি তার মধ্যে যে কোনো একটা সাবজেক্ট যদি আপনি বেছে সেটা জানতে চান, আপনি সারা জীবনেও দেখবেন যে ওই একটা অতি ক্ষুদ্র শাখাই আপনি জেনে শেষ করতে পারবেন না।
জি
এবং এখানে আপনি আল্লাহরে না ডেকে, রোজা নামাজ না করে, আপনি আল্লাহর ইবাদত না করে খামাখা দিন রাত 24 ঘন্টা আপনি ওইগুলো আপনি শিখবেন, তাতে আপনার লাভটা কি?
জি।
আপনি যখন মারা যাবেন, কবরে এসে যে ফেরেশতারা জিজ্ঞেস করবে তোমার না রব কে, তোমার নবী কে, তোমার দিন কি, তো আপনি কি তখন বলতে পারবেন যে তখন আপনাকে আপনার রব কে বলতে হবে যে আমার রব হলো আল্লাহ। তোমার নবী কে? তখন বলতে হবে যে নবী হলো হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আল্লাহ, মোহাম্মদ,
তোমার দিন কি? তখন বলতে হবে আমার দিন হলো ইসলাম। এখন ওই জায়গায় আপনি অঙ্ক কত জানেন, পদার্থ বিজ্ঞান কত জানেন, জ্যোতির্বিজ্ঞান কত জানেন, তারপরে অর্থনীতি কত জানেন, তারপরে ওই এই ধরনের এগুলো তো আপনার ওখানে কোনো কাজে লাগবে না।
ইসলাম,
তাহলে মরার পরে আপনার বেহেশতে যাওয়ার জন্য যে জিনিসগুলো কাজে লাগবে আপনি সেইগুলাই শিখবেন।
না,
আপনি এই ধরনের আলতু ফালতু জিনিস শিখবেন কেন? ওগুলো শিখলে তো আপনার কোনো কোনো ফায়দা নেই তো,
তাই না, ফায়দা হবে না।
কোনো ফায়দা নেই। আপনি ফালতু সময় নষ্ট করবেন কেন?
হ্যাঁ।
জীবনের মূল্যবান সময় আপনি এগুলো নষ্ট করলে যেহেতু ওটা কোনো ফায়দা হবে না, বরং আপনি তিনটা প্রশ্নের উত্তর ঠিকঠাক মতো না দিতে পারলে আপনার চালান করা হবে।
ব্রেন
তাহলে আপনি ফালতু জিনিস শিখেছেন।
ব্রেন দিল আল্লাহ, সবকিছু দিল আল্লাহ, ঠিক আছে, আমাকে জানার আগ্রহ প্রকাশ করছে আল্লাহ, তাই আমার দোষটা কোন জায়গায়?
আপনার দোষটা হলো যে আল্লাহ আপনাকে এগুলো দিয়ে আসলে আল্লাহ পরীক্ষা করছে যে আপনি কি করেন, যে আপনি আল্লাহর পথে থাকেন নাকি ওই ইহুদি নাসারা কাফেরদের প্রণীত জ্ঞান বিজ্ঞানের দিক চলে যে আপনি তাদের মতো তাদের দলভুক্ত হয়ে যান, মানে ইহুদি নাসারা কাফের মুরতাদ হয়ে যান।
না না, সেই ব্রেনও তো আল্লাহ দিয়েছে, সেই ব্রেনও তো আল্লাহ দিয়েছে, সেই ব্রেনও তো আল্লাহ দিল।
এটা ব্রেনটা আল্লাহ দিয়ে আপনাকে, ব্রেনটা আল্লাহ আপনাকে দিয়ে পরীক্ষা করতেছে যে আপনি আসলে আল্লাহর লাইনে থাকেন না বেলাইনে যান।
আচ্ছা, যখন দেখলো যে আল্লাহ দেখলো যে বেলানে চলে যাচ্ছে, তখন তার ব্রেন অকাল দিকে দিলে তো বেরিয়ে গেল।
কেন তা করবে কেন? 8টা 7টা যে দোজক তৈরি করে রাখছে বিশাল বিশাল, তো সেই দোজকে লোক ঢুকানো লাগবে না?
কেন?
সেগুলো কি ফাঁকা থাকবে?
ও দুধে ব্যবহার করার জন্য।
সে কি ফাঁকা থাকবে?
হ্যাঁ হ্যাঁ, এই কারণে।
সেগুলো তো লোক ঢুকানো লাগবে না? কি উল্টা পাল্টা কথা বলেন। ওইগুলা কি বেকার নাকি? ওখানে যে বিশাল বিশাল দোজক, আগুন জ্বলছে তো জ্বলছে তো জ্বলছে, তো সেগুলা মানে ভরা লাগবে না? আপনাদের মতো যারা এলোমেলো কথাবার্তা বলেন, তো আপনাদের এটাও তো আল্লাহর প্ল্যান যে ওই জায়গাটা তো ভরতে হবে।
হ্যাঁ,
তো আপনাদের এই জন্যই তো মাঝে মাঝে কিছু মুক্ত মনা টোনা এই যে মানে তৈরি করে আল্লাহ, বা ধরেন কিছু মুরতাদ তৈরি করে যে ফেসবুক বা এখানে ওখানে পাঠায়, হ্যাঁ যাও মুমিনদেরকে একটু বিভ্রান্ত করো।
আচ্ছা, ওই যে আরো আরো মাত্র পরে আপনার এলে শয়তানের জবানবন্দি পড়লাম, এ হজে যাচ্ছে, হ্যাঁ, জাহাজ ডুবে যাচ্ছে, শয়তান তো শয়তানের কাছ থেকে করে বেড়াচ্ছে,
হুম।
হজে জাহাজ ডুবে কিসের জন্য?
না, যদি জাহাজ ডুবে যায় সেটা আপনি আপনি কি জানেন একটা হাদিসে আছে, যারা নাকি পানিতে ডুবে মারা যাবে তারা কিন্তু সব বেহেশতবাসী হবে, মানে তারা শহীদ মর্যাদা পাবে।
ও আচ্ছা আচ্ছা, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, হাদিসে আছে যদি কেউ পানিতে ডুবে মারা যায়, যদি কেউ মাটি চাপা পড়ে মারা যায়, যদি কেউ আগুনে পুড়ে মারা যায়, কেউ যদি ডায়রিয়া কলেরা বা প্লেগে মারা যায়, কেউ যদি মহামারীতে দুর্ভিক্ষে মারা যায়, তাহলে এরা কিন্তু, এবং কেউ যদি ওই আল্লাহর পথে জিহাদ করতে যে মারা যায়, তারা সবাই কিন্তু শহীদি মর্যাদাভুক্ত। তার মানে ওই যে যে হজে যাওয়ার সময় যদি কেউ ওই যে আরজ আলী মাতব্বরের সময় তো হজে যারা যাইতো তারা তো জাহাজেই যাইতো, সেক্ষেত্রে যদি রাষ্ট্রে ডুবে যায় সেটা আসলে ওই হজ যাত্রীদের জন্য ছিল পরম আশীর্বাদ, পরম রহমত আল্লাহর পক্ষ থেকে। কেন জানেন? কারণ তাদের আর হজ করার জন্য কষ্ট করা লাগলো না, একেবারে সোজা বেহেশতে চলে গেল।
আচ্ছা,
সেই জন্য যারা ডুবে মারা যাবে আপনি মনে করবেন যে তারা অনেক ভাগ্যবান, কারণ তাদের বেহেশতে যারা একেবারে শর্টকাট রাস্তা তারা পেয়ে গেল। আমি এই জন্য অনেক সময় বুঝি না যে ওই যে ডুবে টুবে মারা গেলে অনেকে দুঃখ টুক্ষ করে, আসলে কেন করে সেটা আমি বুঝি না। বরং ওই যে ধরেন ওই যে বাংলাদেশ, ভারত বা বিভিন্ন জায়গা থেকে, পাকিস্তান টাকিস্তান বিভিন্ন জায়গা থেকে ওই যে জেলেরা গভীর সাগরে যে মাছ টাছ ধরতে যায় না, তারা কিন্তু আল্লাহর নামটা নিয়ে যায় যাতে নাটা ডোবে, কিন্তু বিষয়টা হবে উল্টো। আসলে তারা আসলে এই কামনা করে বের হবে যেন হে আল্লাহ, আমরা এই যে মাছ সাগরে যাচ্ছি, তুমি যেন দয়া করে এই নৌকাটা বা জাহাজটা ডুবিয়ে দিও, যাতে করে আমরা পানিতে ডুবে মারা যেতে পারি, কারণ মারা গেলেই তো আমি শহীদি মর্যাদা প্রাপ্ত হবো এবং বিনা বিচারে সোজা শর্টকাট হইতে বেস্ট চলে যাবো। সো সেটাই বেস্ট ওয়ে না?
হ্যাঁ, কি আর বলবো ভাই, আসলে মানুষ কোনো কিছু জানার চেষ্টা করে না, কোনো কিছু অন্ধবিশ্বাসে পড়ে আমরা শত শত বছর, হ্যাঁ, জ্ঞান বিজ্ঞানের যুগ, হ্যাঁ,
ও, আপনাদের মতো বেশি জানবো, তারপর আমার ইমান নষ্ট হবে, এরপর আমি বেহেশত হারাই, আর বেহেশতে আমার যে 72টা আমার যে পারি না স্ত্রী আমি হারাই আপনাদের কথাবার্তা শুনে, মানে কি মশকারি করেন নাকি আমার সাথে?
হ্যাঁ ভাই, হ্যাঁ, হুর পাওয়া যাবে। আসলে ভাই মস্কারাই তো হয়ে যায়। আমার ফ্যামিলিতে
তারপরে মনে করেন যে সেখানে সেখানে মদের নহর থাকবে, মদের নহর, আপনি যত ইচ্ছে খুশি মদ আপনি গ্লাসে বা বোতলে ভরবেন আর খাবেন।
নড়া থাকবে, হ্যাঁ, নড়া থাকবে।
মানে ধরেন যে আপনারা যখন মদ টদ কেনেন অনেক দাম না, ভালো মানের যদি এক বোতল হুইস্কি আপনি কিনতে যান, সেটা কিন্তু পৃথিবীর যে কোনো দেশেও দাম বেশি, আর বাংলাদেশে তো এক বোতল হুইস্কি তো অনেক টাকা দাম, তাই না?
হুম, জি,
তো আপনি এই দুনিয়াতে এক বোতল হুইস্কি বা মদ এগুলা কিনতে গেলে আপনার প্রচুর টাকা গুনতে হয়, আর বেহেশতে কমপ্লিটলি ফ্রি অফ কস্ট।
অনেক টাকা। হ্যাঁ, আপনি পাওয়া যাচ্ছে, সবকিছু রেডি।
আপনাদের মতো এই যে জ্ঞান অর্জন করে আমি আমার ইমানটা হারাই, আর এই ফ্রি অফ কস্ট যত খুশি আমি আকণ্ঠ মদ পান করে তারপরে যে 72টা সুন্দরী স্ত্রীদের সাথে আমি সঙ্গমের যে মজা, এ থেকে বঞ্চিত হই আর কি, তাই না?
জি, হ্যাঁ, আমার বাবা একটা বই লিখছিল লাল সালুতে ঘেরা। হ্যাঁ, বাবা মারা গেছে আমরা 2002 সালে, 5 সালে। লাল সালুতে ঘেরা বইটার নাম। হ্যাঁ, 102টা কবিতা লিখছিল আর কি। হ্যাঁ, উনি কমিউনিস্ট পার্টি করতেন, কোনোদিনও ওই সমস্ত ইয়ে ইয়ে করতো না।
আচ্ছা, জার্জিস আহমদ বলছেন যে আল্লাহ, হ্যাঁ হ্যাঁ, আপনারা যারা নাকি ইহুদি নাসারা কাফেরদের অনুসরণ করেন, এটা কিন্তু আল্লাহর একটা পরীক্ষা, কারণ আপনাকে দেখিয়ে দেওয়া হয়েছে যে প্রকৃত দ্বীনের রাস্তা কোনটা।
হ্যাঁ,
আপনি যদি সেটা বাদ দিয়ে যদি আপনি ইহুদি নাসারা কাফেরদের রাস্তায় আপনি যান, তাহলে এটা কিন্তু আপনার দোষ।
হুম,
এখানে আপনাকে বুঝতে হবে যে আপনি কোনো কাজ যদি ভালো করেন, কোরআনেই আছে, সেটা হলো কিন্তু আল্লাহর অবদান, আর আপনি যদি কোনো খারাপ কাজ করেন সেটা কিন্তু আপনার অবদান।
সেটা আমার, সেটা আমার।
হ্যাঁ, সেটা আপনার, হ্যাঁ সেটা আপনার, সেটা আপনার।
হ্যাঁ, খারাপের বেলা আমার। হ্যাঁ, ঠিক আছে, আর ভালো বেলা আল্লাহ।
এবং আপনি হয়তো প্রশ্ন করতে পারেন, আপনি হয়তো প্রশ্ন করতে পারেন আল্লাহ তো দয়ালু, অথবা আল্লাহ তো সবকিছু জানে, তাহলে আমি যখন খারাপ কাজ করি আমার থামায় না কেন?
হ্যাঁ, হুম, হ্যাঁ, অবশ্যই।
আপনারা এই ধরনের উদ্ভট প্রশ্ন, আপনাদের মধ্যে এই ধরনের উদ্ভট প্রশ্নটাই প্রমাণ করে আপনারা কতটা মূর্খ।
আমার পছন্দ ওই জায়গাতে।
কারণ আপনাকে আমি আবারও বলতেছি, উনি 7টা দোজখ তৈরি করছেন, বিশাল বিশাল দোজখ, তাই না?
হুম, হ্যাঁ, বিশাল।
তো এই দোজখগুলো কি খালি থাকবে বলেন? এগুলো করতে তার কষ্ট হয় নাই?
হুম, হ্যাঁ, কষ্ট হয় নাই।
এইগুলা হয়তো বহু লক্ষ কোটি বছর লাগবে ওনার তৈরি করতে, উনি তো এগুলো তৈরি করতে, হ্যাঁ।
তার জন্য আমরা আছি, আমরা আছি,
তো এই জন্য আপনারা যখন এই যে বেলাইনে যান, এই যে এখানে যারা মুক্ত মনেরা এসে উল্টাপাল্টা কথাবার্তা বলে, যেগুলো আপনাদের কাছে যুক্তিযুক্ত মনে হয়, তখন আপনারা তাদের লাইনে যে আপনারা ইমান হারা হয়ে যান, মুরতাদ হয়ে যান।
তার জন্য আমরা আছি। হ্যাঁ, হুম, হুম,
এটা তো আল্লাহর একটা মানে ইয়ে, আল্লাহর জন্য সুবিধা, কারণ সেক্ষেত্রে আপনাদেরকে ওই দোজখ ভরতে পারবে, তাই না?
ধরে যায়। হুম, জি, ওটা আর কি।
আচ্ছা, আবার অন্য সঙ্গে কথা বলবো না, একজনকে যুক্ত করেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, আমি লাইনে আছি, সমস্যা নাই। হ্যাঁ।
এই যে আমাদের আদনান বে বলতেছে জ্যাক ড্যানিয়েলস থাকলে আমিও জান্নাত জামুগা। আরে খারাপ বা সুরা, এটার কাছে কি জ্যাক ড্যানিয়েল টিকবে নাকি? জ্যাক ড্যানিয়েলকে তখন আপনার ছাগলের মুতের মতো মনে হবে, বুঝছেন? ওই যে বেহেশতে যে সুরা আছে বা শরাব যেটা আছে, তার যে স্বাদ, তার যে গন্ধ, তারপরে তার যে ফ্লেভার, মানে সব মিলিয়ে আর কি। এর কাছে যদি আপনার জ্যাক ড্যানিয়েল মেল আপনি রাখেন, তাহলে তো আপনার ছাগলের মুত মনে হবে। তো আপনি আসলে দুনিয়াতে এই যে শরাব টরাব খান, এই যে ব্ল্যাক লেভেল বলেন, রেড লেভেল বলেন, অথবা মনে করেন যে ভ্যাট 69 বলেন, তাই না? এগুলো যাই আপনি খান, এগুলো তো আসলে সেই ছাগলের মুতের চাইতেও খারাপ। আপনারা এগুলো খেয়ে খেয়ে আপনারাই ছাগলের মুত পান করেন না, বুঝছেন? আর এটা কয়দিন আপনারা 60 70 80 বছর বেঁচে থাকেন, তো এর মধ্যে এই কয় বছর এই সমস্ত ছাগলের মুখ খেয়ে আপনার লাভটা কি? আচ্ছা, তারপর ডলুই আপনাকে অ্যাকসেপ্ট করলাম, আপনি লাইন কেটে দিলেন কেন? আলমগীর ভাই, আপনার আলোচনা খুব ভালো লাগছে, সত্যি অসাধারণ আপনার আলোচনাগুলো। হ্যাঁ, আমার কাজ তো এই যে আপনারা যাতে এই যেগুলো আসলে মুশরিক আছেন মানে হিন্দু, আর যেগুলো আপনারা কাফের নাস্তিক আছেন মানে ইহুদি, খ্রিস্টিয়ান, বুদ্ধিস্ট অথবা নাস্তিক টাস্তিক যেগুলো আছেন, এগুলো আপনারা দৈনিক এসে এই যে ফেসবুকে লাইভ করেন আর এলোমেলো কথা বলে আমাদের মুমিন বান্দাদের ইমান নড়বড় করে দেন, তাদেরকে দ্বিধার মধ্যে ফেলে দেন। তো আমি তো চুপ করে বসে থাকতে পারি না। এই জন্য আমাকে বাধ্য হয়ে আসতে হয়। আমি তো আপনাদের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করছি। এখন তো ধরেন রাস্তায় নেমে বোমা, গুলি, বন্দুক এগুলো নিয়ে জিহাদ করলে তো হয় নিজে মারা যেতে হবে, আর যদি মারা না যাই তাহলে তো ধরেন যে ওই সিকিউরিটি পুলিশ বা পুলিশের হাতে ধরা পড়লে তো হাজত বাস। তো এই জন্য চিন্তা করলাম যে নিরাপদ।